সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা অনেক সময় দেখি যে ডেভেলপার এবং ল্যান্ড ওনারের যে চুক্তিটা হয়, তার বাইরে ডেভেলপারের সাথে আরেকটা পার্টির চুক্তি হয়। চুক্তিটি ঠিক স্টাম্পে হয়, আবার অনেক সময় প্যাডে চুক্তি হয়, অথবা গুড রিলেশনের উপরেও কিন্তু একটা থার্ড পার্টি ডেভেলপারকে ইনভেস্ট করে যে আমার কাছে কিছু টাকা আছে, এবং ডেভেলপার ওনাকে হয়তো কাউন্সিলিং করে বোঝাতে পারে যে আপনি আমার এই প্রজেক্টে যদি ইনভেস্ট করেন তাহলে আপনাকে আমি এই প্রজেক্টের এত পার্সেন্ট প্রফিট দিয়ে দিব। এই রিলেশনটে এমন হয় যে দেখা যায় গেল যে ওই ইনভেস্টর হয়তো লিগ্যাল সাইডটাকে ওইভাবে চেক না করে ইনভেস্ট করা শুরু করে। আমরা ইদানিং দেখতে পাই যে আমাদের সোসাইটিতে এরকম অনেকেই আছে যে বাই রিলেশন ইনভেস্টমেন্ট হচ্ছে, কিন্তু এখানে লিগ্যাল যে সাইডটা সেইটা কোনোভাবে চেক করা হচ্ছে না যে আমি আসলে প্রসেসটার মধ্যে ঠিক মতো ঢুকছি কিনা, বা লং রানে আমি যদি এই যে মৌখিক যে একটা রিলেশন ডেভেলপ করলো, আমি যে এখানে ইনভেস্ট করছি সেইটাতে কোনো ধরনের রিলেশনে ঘাটতি হলে আমি কিভাবে আমার ইনভেস্টমেন্টটাকে সিকিউর করব বা প্রফিটটাকে আমি সত্যিকার অর্থে পাবো কিনা। আমরা এই জায়গাটা নিয়ে আজকে কাজ করতে চাই বা কথা বলতে চাই, যাতে যারা এই ধরনের ইনভেস্টমেন্টে যায় তারা যেন সতর্কতার সাথে অথবা কোন কোন জায়গাটাকে চেক করে ইনভেস্ট করা উচিত, অথবা এর লিগ্যাল সাইডটা কোন কোন জায়গাগুলোতে আমরা ঠিক কারেকশন করব বা ভাববো, সেটা আজকের আলোচনার মূল বিষয়। আমরা দেখছি যে ডেভেলপার কোম্পানি, এরকম অনেক ডেভেলপার কোম্পানির সাথে এই ধরনের ইনভেস্টরের রিলেশন আছে যারা টাকাটাকে আসলে ওপেন করতে চান না, কিন্তু এটার মুনাফা নিতে চান। তো এইটা আমরা এখন বলবো তাদেরকে যে রিলেশনের জায়গাটা যদি ব্যাঘাত ঘটে তাহলে আপনার যে প্রিন্সিপাল অ্যামাউন্ট সেটাও কিন্তু খুব কঠিন অবস্থায় পড়ে যাবে। আপনি উদ্ধার করাটা এরকম একটা পর্যায়ে হয়তো নাও পেতে পারেন, পেলেও হয়তো অনেকগুলো দেন দরবার করে, অনেক মিটিং মিছিল করে। তার চেয়ে যদি আপনি একটু টেকনিক্যাল হন, আপনি যদি এই জায়গাটাকে এভাবে চিন্তা করেন, ডেভেলপারকে আপনি বলবেন যে ভাই আপনি নতুন কোনো প্রজেক্ট যদি নেন তাহলে আমরা একটা ট্রাই পার্টির মধ্যে ইনভেস্ট করতে পারি। আমি ট্রাই পার্টিটা কীরকম হতে পারে যে আপনি ওই ট্রাই পার্টির মধ্যে একজন পার্টি যিনি ইনভেস্টর হিসেবে থাকবেন, আরেকজন থাকবেন যিনি কনস্ট্রাকশনটা করবেন, ডেভেলপার, তার পজিশনটা আসলে থাকবে অ্যাজ লাইক কন্ট্রাক্টরের মতো, কারণ এই প্রপার্টিটা সেল নাও হতে পারে। যিনি ইনভেস্ট করছেন তিনি আসলে ওই প্রজেক্টের যে রেশিওতে তার অংশটা পাবেন সেটা তার রেন্টেও দিয়ে রাখতে পারেন। এটা রেসিডেন্সিয়াল বিল্ডিং এর ক্ষেত্রেও হতে পারে, বাণিজ্যিক ক্ষেত্রেও হতে পারে। তাহলে ল্যান্ড ওনারের সাথে যখন ডেভেলপার কোম্পানি কথা বলবে তখন যেন তিনি ক্লিয়ার করেন যে আমি কনস্ট্রাকশন করব, এর রেসপন্সিবিলিটিটা আমি নেব, কিন্তু এখানে একজন ইনভেস্টর আছেন যিনি এটার ফাইন্যান্স করবেন। তাহলে পজিটিভ দিকটা কি? সেল করার ক্ষেত্রে যদি আমরা ফেইলিওর হই, অনেক সময় প্রজেক্ট হ্যাং হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে দোতলার পরে এটা 2 বছর 3 বছরের একটা প্রজেক্ট, সেইটা চলে গেল হয়তো 4 বছরে, অনেক ঘটনা ঘটতে পারে। আপনি আশ্বস্ত করতে পারছেন ল্যান্ড ওনারকে যে যেহেতু ইনভেস্টর এখানে ফান্ড রেডি, সো আমরা ডিউ টাইমের মধ্যে আপনাকে এই প্রজেক্টটা তুলে দিতে পারবো। আমাদের লাভটা কি? আমরা একটা নতুন প্রজেক্ট এই এলাকার মধ্যে আমরা তৈরি করলাম, যেটাতে ফার্দার প্রজেক্ট পাওয়ার ক্ষেত্রে কাজে লাগতে পারে অথবা আমার ব্র্যান্ডিংয়ে কাজে লাগতে পারে, সেটা ডেভেলপার কোম্পানি যেভাবে মার্কেটে ওপেন করুক না কেন। কিন্তু আপনি যখন এই চুক্তিটা হবে তার আগে ডেভেলপারের সাথে আপনার একটা চুক্তি হবে এবং সেই চুক্তিতে আপনাকে কিন্তু ডিটেইল থাকতে হবে যে ডেভেলপার কোম্পানি এই প্রজেক্টটাকে কতদূর পর্যন্ত বাণিজ্যিক আকারে দেখাতে পারবে। যেমন ধরেন একটা ফেয়ার হচ্ছে, সেই ফেয়ারে কি সে এই প্রজেক্টটাকে মার্কেটিংয়ে ব্যবহার করতে পারবেন কিনা। কারণ একটা কোয়ারি হলো, একটা কাস্টমার বলল যে ধরেন উত্তরায় আপনার যে প্রজেক্টটা আছে সেই প্রজেক্টটা কি সেল হবে, কত হাজার স্কোয়ার ফিট, কত টাকায় বিক্রি হবে, পার স্কোয়ার ফিটের রেট কত, এইটাকে বাণিজ্যিক আকারে আপনি করার পারমিশন দিবেন কিনা। আবার থাকবে যে এখানে আসলে লোগোটা ব্যবহার হবে শুধু, এটার কোন কোন প্রক্রিয়ার মধ্যে সে ঢুকতে পারবে, এই বাইন্ডিংসটা ওই ডেভেলপার কোম্পানির সাথে আপনার যিনি ইনভেস্ট করছেন তার কিন্তু শুরুতেই পরিষ্কার হওয়া উচিত যে এটা কি আপনি পার স্কোয়ার ফিটে ইনভেস্ট করছেন নাকি আপনি অ্যাট অ্যাকচুয়াল কস্টের উপরে ডেভেলপারকে আপনি কিভাবে তার প্রফিটটা দেবেন। এটা কি আপনি যা খরচ হবে সেটার উপর 10%, 7%, 8%, মানে কোনো পার্সেন্টেজ বেশিওতে দিচ্ছেন, নাকি আপনি স্কোয়ার ফিটে কিনে সেই জায়গাটা টাকা হিসেবে দিয়ে দিচ্ছেন। এই জায়গাটা আপনার পরিষ্কার করতে হবে। এবং যে ফ্লোরগুলো আপনি পাবেন সেই ফ্লোরগুলোতে ডেভেলপার কোম্পানির কোনো দাবি দাওয়া থাকবে না, বা ডেভেলপার কোম্পানি এটাকে তার মার্কেটিং টিম কোনোভাবে সেলের জন্য উপস্থাপন করতে পারবে না।
আবার যদি আপনি কখনো সেল করতে চান, তাহলে কি এই কোম্পানির মাধ্যমেই আপনাকে সেল করতে হবে, নাকি আপনি নিজস্ব ব্যবস্থাপনায় এটাকে সেল করতে পারেন, অথবা আপনি এই কোম্পানিকেও দিতে পারেন, অন্য কোম্পানিকেও দিতে পারেন। এই জায়গাগুলো সেলের ব্যাপারটাকে আপনাকে পরিষ্কার করতে হবে। আপনি স্কোয়ার ফিটে এইটাকে আপনি তাদেরকে পেমেন্ট করবেন, নাকি এটা যা খরচ হবে সেই খরচটার উপরে সে একটা প্রফিট নিয়ে চলে যাবে, এই জায়গাটা আপনাকে পরিষ্কার করতে হবে। এরপরে আসে বিল্ডিংটা যখন কমপ্লিট হলো, তখন এই বিল্ডিংয়ের ম্যানেজমেন্টটা কার কন্ট্রোলে থাকবে, এই ব্যাপারটাও কিন্তু আপনার সাথে ডেভেলপারের যখন চুক্তিটা হবে তখন এই জায়গাটা পরিষ্কার থাকতে হবে। তার মানে ডেভেলপারকে আপনি কোন পর্যন্ত তার রাইটটা এস্টাবলিশড হতে দিবেন, এই জায়গাটা একজন ইনভেস্টর হিসেবে আপনার সাথে চুক্তিতে পরিষ্কার থাকতে হবে। এরপরে যখন ডেভেলপার ল্যান্ড ওনারের সাথে ফাইনাল করবেন, তখন অবশ্যই ল্যান্ড ওনার, ডেভেলপার এবং অ্যাজ এ ইনভেস্টার তিনজনের মধ্যে একটা মিটিং হবে এবং এই যে প্রক্রিয়া, যেটা এগ্রিমেন্টটা এবং পাওয়ারটা, এই দুইটা বিষয়ে আপনাদেরকে তিনজনকে পরিষ্কার থাকতে হবে। যেহেতু আপনি ইনভেস্টর, এটার মালিক আপনি, সে কারণে আপনি আসলে এই পাওয়ারটা আপনার নামে নিয়ে নেবেন, এটা ডেভেলপারের মধ্যে এই পাওয়ারটা থাকবে না। যদি ডেভেলপার পাওয়ারটা নিয়ে নেয় তাহলে রাইটটা তার হয়ে গেল, সে আপনাকে যেভাবে টাকাটাকে ফেরত দিবে সেই জায়গাটা কিন্তু কন্ট্রোলটা আপনি অনেকটাই হারিয়ে ফেললেন। এই জন্য আমরা বলবো যিনি ইনভেস্ট করবেন পাওয়ারটা যেন ল্যান্ড ওনার তাকে দিয়ে দেয় এবং সেল করার ক্ষেত্রেও একটা চুক্তির ব্যাপারটাও যেন ওই ল্যান্ড ওনার এবং ইনভেস্টরের মধ্যে পরিষ্কার থাকে যে আপনি যদি সেল করেন তাহলে আপনি কিভাবে পাবেন। মূলত ল্যান্ড ওনার জানবে যে ডেভেলপার এখানে একটা কন্ট্রাক্টরের রোল প্লে করছে, যেখানে এর বেশি কিছু তার আর নাই। এই আলোচনাটা করার কারণগুলো হচ্ছে আমরা অনেক সময় দেখতে পাই যে রিলেশনটা যখন ঠিক থাকে না ইনভেস্টর এবং ডেভেলপারের, তখন ইনভেস্টরের এই ইনভেস্টটা ঝুঁকির মধ্যে পড়ে যায় এবং একটা সময় যখন সে ইনভেস্ট করেছিল তখন যে প্রফিটটা তার পাওয়ার ক্যালকুলেশন হয়েছিল সেই প্রফিটটা সে নিতে পারে না, বা অনেক সময় এটা আদালতে চলে যায়, এটা কেস হয় অথবা সালিশে হয়, বিভিন্ন কারণে সে কিন্তু একটা ডিস্টার্বের মধ্যে পড়ে এবং সে কারণে সে এই ধরনের কনসেপ্টটাকে একটা ব্যাড কনসেপ্ট হিসেবে নেয়। কিন্তু আমরা বলবো যদি শুরুতে আপনি লিগ্যাল সাইডটা চেক করেন, আপনি পাওয়ারটা নিজের মধ্যে নিয়ে নেন, তাহলে আপনার ইনভেস্টটা অনেকটা ঝুঁকিমুক্ত হবে এবং আপনার প্রফিট টেকিং করে বের হয়ে যাওয়া অথবা এই প্রজেক্টটা রেন্টে দিয়ে আপনি লং টার্মে একটা প্রফিট নেওয়া ক্ষেত্রে একটা ভালো ইনভেস্টমেন্ট হবে বলে আমরা মনে করি।
তো আজকে এই আলোচনাটা তাদের জন্যই করলাম যারা ফুল প্রজেক্টে ইনভেস্ট করেন এবং এখান থেকে আপনার মালিকানাটা কীভাবে নিশ্চিত করা যায় সেই ব্যাপারটার একটা টেকনিক্যাল দিক আজকের আলোচনায় থাকল। আশা করি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন।